আসসালামু আলাইকুম। Channel A1-এর রাতের প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আছি জান্নাতুল ফেরদৌস অনি। শুরুতেই শিরোনাম। তেরখাদা ভূমি অফিসে সার্ভার সমস্যা, জনগণ ভোগান্তি। তারেক রহমানের নেতৃত্বে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি, সেলিম ভুইয়া। যশোরে ইসলামী যুব আন্দোলনের আলোচনা সভা এবং তৃণমূল প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। ঠাকুরগাঁও বিএনপি সমর্থকদের উদ্যোগে সাভারে শ্রমজীবী মানুষের জন্য পরিচিতি সভা। ডেমরা প্রবাসী আজাদ হোসেনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও হয়রানির বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল। পৃথিবীর ইতিহাসে স্বৈরশাসক টিকে থাকতে পারেনি, স্বৈরশাসক ইতিহাসের আস্থা কুড়ে পতিত হয়েছে অধ্যাপক মামুন মাহমুদ। ঢাকা ১৩ আসনে তৃণমূলের আস্থা এবং প্রেরণা আতাউর রহমান ঢালি। বিজয় দিবসে পাথালিয়া ইউনিয়ন বিএনপির শ্রদ্ধা নিবেদন জাতীয় স্মৃতিসৌধে। পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের সম্পূর্ণ উৎপাদন বন্ধ। সাতক্ষীরায় ৩২ জন পুলিশ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান। পূর্বাচলে লেকের পাড়ে ভেসে উঠল অজ্ঞাত নারীর লাশ। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তেরখাদা ভূমি অফিসে সার্ভার সমস্যা, জনগণের ভোগান্তি। তেরখাদা ভূমি অফিসে কয়েকদিন ধরে চলমান সার্ভার সমস্যার কারণে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। প্রায় ৩ সপ্তাহ ধরে তেরখাদাবাসী ভূমি অফিসের সার্ভার সমস্যায় বিপাকে পড়েছেন। এর ফলে শত শত জমির মালিক খাজনা পরিশোধ করতে পারছেন না, যার ফলে সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে। বিস্তারিত দেখুন রাসেল আহমেদের প্রতিবেদনায়। অফিসের কর্মকর্তা একটাই উত্তর দিচ্ছেন, সার্ভার নেই, কিছুই করা যাবে না। পূর্বে ২৬ নভেম্বর থেকে ১ ডিসেম্বর পর্যন্ত সার্ভার আপগ্রেডের জন্য সেবা বন্ধ রাখা হয়েছিল, কিন্তু এখনও সমস্যার সমাধান হয়নি। এখন জমির নামজারি বা ভাগের আবেদনও করা যাচ্ছে না এবং খাজনা পরিশোধে দুর্ভোগে পড়েছেন ভূমির মালিকরা। অনলাইনে খাজনা পরিশোধের ব্যবস্থা বন্ধ থাকায় সাধারণ মানুষ তহসিল অফিসে গিয়ে খাজনা দিতে পারছেন না। সরকারি দপ্তরগুলোর পক্ষ থেকে দ্রুত সমস্যার সমাধানের দাবি জানিয়েছে ক্ষতিগ্রস্ত জনগণ।
আমরা নিরুপায় হয়ে পড়েছি, আমরা আমাদের দলিল লেখা বন্ধ প্রায়।
আমরা আশা থাকবে যে অচিরেই যেন সার্ভারটা খোলা হয়।
আমাদের স্থানীয় দলিল লেখকগণ আমরা অনেক মানবতার জীবনযাপন করছি।
একটা সার্ভারে সমস্ত ভূমি সেবা নিয়ে আসছে, এজন্য সাময়িকভাবে ভূমি সেবা সংস্কারমূলক কার্যক্রম চলমান থাকায় ভূমি সেবা কিছুটা বিঘ্নিত হচ্ছে। আমরা কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কথা বলেছি, অতি শীঘ্রই আমাদের সার্ভার।
বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া জানিয়েছেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামীতে সুন্দর এবং বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে। 16 ডিসেম্বর চাঁদপুরের মতলব উত্তর উপজেলা বিএনপির নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের সময় অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া এ মন্তব্য করেন। তিনি বলেন, শেখ হাসিনার স্বৈরাচারের পতনের দাবিতে বিএনপি গত 16 বছর ধরে আন্দোলন চালিয়ে আসছে, যার নেতৃত্ব দিচ্ছেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আরও বলেন, শেখ হাসিনার শাসনের আমলে বাংলাদেশ দুর্নীতি ও লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে এবং তার দলের সদস্যরা বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। তবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বানও জানান তিনি। এ সময় বিএনপি নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত ছিলেন।
তোলার জন্য, সেজন্য আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য উনি 31 দফা ঘোষণা দিয়েছেন। ব্যাংক ডাকাতি আরম্ভ করেছিল, এমন কোনো কুকর্ম নাই যেটা শেখ মুজিবের পরিবার।
যশোরে ইসলামী যুব আন্দোলনের আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের রাজনৈতিক দর্শন শীর্ষক আলোচনা সভা এবং তৃণমূল প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শাওন হোসেনের তথ্যচিত্রে। সোমবার দুপুরে যশোর প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত সম্মেলনে যশোর জেলা যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নিসার উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আহমদ আব্দুল জলিল, কেন্দ্রীয় আইন ও মানবিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট বায়েজিদ হুসাইন, জেলা সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল হালিম, ছাত্র যুব বিষয়ক সম্পাদক গাজী শহীদুল ইসলাম সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত অতিথিবৃন্দ 17 জানুয়ারি ঢাকা ইসলামী আন্দোলনের আমিরের জনসভা সফল করার লক্ষ্যে আলোচনা করেন।
অন্তর্বর্তীকালীন সরকার একটা গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে এবং দীর্ঘদিন পর্যন্ত ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার যে একটা পিপাসা আমাদের, আমরা সেই পিপাসা মেটাতে পারবো ইনশাআল্লাহ। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর মেহরবানিতে একটা গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে ইসলামী আন্দোলনের নাম, ইসলামী আন্দোলনের প্রতীকের পরিচয় পৌঁছে দিতে সক্ষম হয়েছে। আমরা এতটুকুই শুধু সন্তুষ্ট নয়, আমরা এদেশকে একটা ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখি।
মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নে ঋষিপাড়া এলাকায় ঠাকুরগাঁও জেলার সকল শ্রমজীবী মানুষদের আয়োজনে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। পরিচিতি সভায় সভাপতি থেকে শুরু করে সদস্যপদ পর্যন্ত 21 সদস্য বিশিষ্ট জাতীয়তাবাদী দল সমর্থক একটি অস্থায়ী কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। বিস্তারিত থাকছে সাভার থেকে জাকিরের প্রতিবেদনে।
উক্ত পরিচিতি সভায় সম্মানিত উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন। এ সময় ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন বলেন, আপনারা আমাদের এলাকার মেহমান, আপনারা সবার সাথে বন্ধুসুলভ আচরণে আবদ্ধ হবেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বানও জানান এই উপদেষ্টা। পরিচিতি সভায় মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ এখলাস উদ্দিন সরকার, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল খালেক সহ অসংখ্য স্থানীয় বিএনপি সমর্থকবৃন্দ।
নানা শ্রেণীর মানুষের জন্য কয়েকটা দফা উত্থান করেছে। 31 দফা এর নাম দেওয়া হয়েছে। এখানে আপনাদের ব্যাপারেও বলা আছে, যারা শ্রমজীবী মানুষ যারা আছেন পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে পারে।
ডেমরায় প্রবাসী আজাদ হোসেনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এবং হয়রানির বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। রাজধানী ডেমরায় আজাদ হোসেন নামে এক প্রবাসীর বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা অভিযোগ এবং হয়রানির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন মাকসুদুল হোসেন তুষারের তথ্যচিত্রে। আজ সকাল 11টায় ডেমরা যাত্রাবাড়ি সড়কের বাঁশের পুল এলাকায় এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বাঁশের পুল আমিনবাগ এলাকার সুলতানা ইয়াসমিন আক্তার রুমি জমি জমা সংক্রান্ত বিষয়ে উল্লেখ করে এবং 2 লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়। মর্মে প্রবাসী আজাদের বিরুদ্ধে গত মঙ্গলবার ডেমরা থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করলে এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। বিষয়টি সম্পূর্ণ মিথ্যে বানোয়াট বলে মানববন্ধনে জানায় এলাকাবাসী। তারা আরও বলেন, অবিলম্বে প্রবাসী আজাদ হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা অভিযোগ প্রত্যাহার এবং হয়রানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পূর্ণ তদন্ত স্বরূপে বিষয়ে তদন্ত করার আহ্বানও জানান এলাকাবাসী। পাশাপাশি সুলতানা ইয়াসমিন আক্তার রুমিকে হয়রানিমূলক কর্মকাণ্ড বন্ধ করে আজাদ হোসেনের বিরুদ্ধে মিথ্যা দায়েরকৃত অভিযোগ তুলে নেওয়ার দাবি জানান এলাকাবাসী।
আজাদের উপর যেভাবে কিন্তু দখলদারি চালাতে চাচ্ছে, আমরা প্রবাসী আজাদের।
অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখার জন্য আন্দোলন সংগ্রাম এবং রাজপথে রক্ত দেয়নি মন্তব্য করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, বিএনপি গণতান্ত্রিক দল ও গণতন্ত্রে বিশ্বাসী, তাই যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনারা স্ব স্ব সম্মানে চলে যান। নারায়ণগঞ্জ থেকে সাদ্দাম হোসেন মুন্নার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সোমবার রাত ৮টায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মুক্তিনগর গ্রিন গার্ডেন পার্টি সেন্টারে বিএনপি এবং অঙ্গ সংগঠন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যকালে তিনি একথা বলেন। মামুন মাহমুদ বলেন, বাঙালি বীরের জাতি ১৯৭১ সালে জীবনের মায়া ত্যাগ করে বীরের মতো যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, কিন্তু জাতি পরাধীনতার শিকল থেকে মুক্তি পায়নি। স্বাধীনতা পরবর্তী বারবার দেশে স্বৈরা শাসকের জন্ম হয়েছে। এসব শাসকের বিতাড়িত করতে রক্ত ঝরাতে এবং জীবন দিতে হয়েছে। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈর শাসক টিকে থাকতে পারেনি, সব স্বৈরশাসক ইতিহাসের আস্থা করে পতিত হয়েছে। গত ১৫ বছর ধরে শেখ হাসিনা সরকার দেশে স্বৈরশাসক কায়েম করে বহু মানুষকে খুন এবং গুম করেছে। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে লাশ গুমের মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। ছাত্র জনতার অভ্যুত্থান জুলাই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তবে ভবিষ্যতে দেশে যেন আর কোনো স্বৈরশাসকের সৃষ্টি হতে না পারে সেজন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আফজাল হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি নেতা অকিল উদ্দিন ভূঁইয়া, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেন, বিএনপি নেতা সিরাজুল ইসলাম সিরাজ, সামাদ খান সহ অনেকেই।
যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে অনেকেই ধ্বংস করার চক্রান্ত বারবার করেছে।
আতাউর রহমান ঢালি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তৃণমূল কর্মী এবং জনগণের জন্য একজন আদর্শ নেতা। তার সততা, দক্ষতা এবং মানবিকতার জন্য তিনি তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সবার আস্থা অর্জন করেছেন। ঢাকা ১৩ আসনে তিনি তৃণমূলের প্রধান পছন্দ হিসেবে এগিয়ে আছেন। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। আতাউর রহমান ঢালি একজন সাহসী, স্পষ্টবাদী এবং মিষ্টভাষী রাজনীতিবিদ। তিনি শুধুমাত্র রাজনীতিতেই নয়, বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিজেকে সম্পৃক্ত করেছেন। স্কুল, কলেজ, মসজিদ ও মাদ্রাসার উন্নয়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ঢাকা ১৩ আসনের জনগণের সঙ্গে তার গভীর আত্মিক সম্পর্ক। স্থানীয় জনগণ বলেছেন, মোহাম্মদপুরের কৃতি সন্তান হিসেবে ঢালি তাদের আস্থা এবং ভালোবাসার প্রতীক। তারা ঢালিকে এমপি হিসেবে দেখতে চান এবং স্পষ্টভাবে জানিয়েছেন, বহিরাগত কোনো প্রার্থীকে মেনে নেবেন না। আতাউর রহমান ঢালি তার কর্মক্ষেত্রে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে তৃণমূলের মন জয় করেছেন। জনগণের দুর্যোগকালে তিনি সবসময় পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে করোনাকালীন সংকটে তার সহায়তা ছিল উল্লেখযোগ্য। আতাউর রহমান ঢালি তিনি আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে ২০১৬ সালে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে যোগদান করেন। রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ততার কারণে তাকে বারবার ষড়যন্ত্র এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। বর্তমানে তার বিরুদ্ধে ১৩টি মামলা বিচারাধীন। তবুও তিনি নিজের রাজনৈতিক এবং সামাজিক দায়িত্ব পালনে আপোষহীন। তৃণমূলের একতা ও প্রেরণার প্রতীক হিসেবে আতাউর রহমান ঢালি আজ ঢাকা ১৩ আসনের সবচেয়ে শক্তিশালী প্রার্থী। জনগণ মনে করেন তার নেতৃত্বে বিএনপি আরও সুসংগঠিত এবং শক্তিশালী হয়ে উঠবে। তৃণমূলের দাবি, ঢাকা ১৩ আসনে আতাউর রহমান ঢালি একমাত্র বিকল্পহীন নেতা। ঢাকা ১৩ আসনে জনগণের ভালোবাসা, আস্থা এবং সমর্থনে এগিয়ে আছেন আতাউর রহমান ঢালি। তার নেতৃত্বে তৃণমূল আরও ঐক্যবদ্ধ এবং শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয়রা।
আর বিশেষ করে আমাদের এখানকার পাঁচটি গ্রাম, পাঁচটি আচরণ কেউ এই অখেলোয়াড়ি সুলভ আচরণ কেউ দয়া করে করবেন।
বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক।
মহান বিজয় দিবস উপলক্ষে ১৯৭১ সালে বাঙালি জাতি এবং ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগে এবং ২ লক্ষ মা বোনদের সম্মানে স্বাধীনতা অর্জন করে। পাথালিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আজ স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। বিস্তারিত থাকছে মোজাম্মেল হোসাইনের প্রতিবেদনে। ১৬ ডিসেম্বর বাঙালি বিজয়ের ইতিহাস। এই দিনে সাভারের জাতীয় স্মৃতিসৌধে আপামর জনতার ঢল নামে। পাথালিয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। মিছিলের নেতৃত্ব দেন পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুস সোবাহান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আব্দুস সোবাহান বলেন, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আমরা জীবন দিতেও প্রস্তুত।
সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম বলেন, ৩০ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করাতে হবে। পাথালিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম বলেন, দেশের মানচিত্রে শহীদদের রক্তের দাগ লেগে আছে। আমরা কোনো সাম্রাজ্যবাদী শক্তিকে এই দেশে নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। সাংগঠনিক সম্পাদক আবুল কালাম এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি শফিকুল ইসলাম শফিক ১৯৭১ ও বর্তমান প্রেক্ষাপটের বিজয়ের কথা তুলে ধরেন এবং স্বাধীনতার জন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। শ্রদ্ধা ও ঐতিহ্যের মহান বিজয় দিবসে পাথালিয়া ইউনিয়ন বিএনপি ও তাদের অঙ্গ সংগঠন দেশপ্রেম ও স্বাধীনতার চেতনার ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়েছে। পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের সম্পূর্ণ উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে। পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের পুরো বিদ্যুৎ উৎপাদন বন্ধ। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। গতকাল ভোরে এই কেন্দ্রের প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। এর আগে গত ৯ নভেম্বর থেকে রক্ষণাবেক্ষণের জন্য এই বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখা হয়। পার্শ্ববর্তী পটুয়াখালী ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন আসার লক্ষ্যে সঞ্চালন লাইন সংস্থাপনের জন্য পিডিপির নির্দেশনায় এই কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখা হয়। আগামী ৭ দিন পর পুনরায় এই কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হবে। বিষয়টি নিশ্চিত করেছেন পায়রা ১৩২০ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প কর্মকর্তা শাহ আব্দুল মাওলা। উল্লেখ্য, পায়রার পাশেই পটুয়াখালী ১৩২০ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের নামে আরও একটি বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ চলমান রয়েছে। জানুয়ারি মাসে পরীক্ষামূলকভাবে এই বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে আসবে। পার্শ্ববর্তী আমতলী উপজেলায় নির্মিত এই বিদ্যুৎ কেন্দ্রের সুইচিং পয়েন্টের লাইন ইন আউটের জন্য পায়রার বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখা হয়। সাতক্ষীরা পুলিশ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের প্রতি সম্মান জানিয়ে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়েছে। জেলা পুলিশের আয়োজনে ৩২ জন মুক্তিযোদ্ধা পুলিশ পরিবারের সদস্যদের এই সম্মাননা প্রদান করেন সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের তথ্যচিত্রে। মঙ্গলবার সকালে সাতক্ষীরা পুলিশ লাইন্স ড্রিল শেডে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। তিনি মুক্তিযোদ্ধা পুলিশ পরিবারের ৩২ জন সদস্যকে বিশেষ সম্মাননা প্রদান করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সজীব খান, অতিরিক্ত পুলিশ সুপার আমিনুর রহমান, পুলিশ পরিদর্শক ফারুক হোসেন সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই আয়োজনের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ এবং বীরত্বকে শ্রদ্ধা জানানো হয়েছে। জেলা পুলিশ মুক্তিযোদ্ধাদের অবদান চিরস্মরণীয় রাখতে এমন আয়োজন অব্যাহত রাখার অঙ্গীকার করেছে। মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান এবং কৃতজ্ঞতা প্রকাশের এই উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন উপস্থিত সবাই। সাতক্ষীরা জেলা পুলিশের এমন উদ্যোগ নতুন প্রজন্মের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে সহায়ক হবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা।
আমাদের মহোদয়কে পতাকা দিয়ে
কাছে এত কিছু শেষ দেওয়া হয়তো দিয়ে গেলাম। বার্ধক্য।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে লেকের পাড়ে ভেসে উঠল অজ্ঞাত এক নারীর লাশ। লাশটি রূপগঞ্জ থানা পুলিশ উদ্ধার করেছে। মঙ্গলবার সকালে পূর্বাচল উপশহরের ২ নম্বর সেক্টর বোরাটেক এলাকার লেকে লাশটি উদ্ধার করা হয়। বিস্তারিত দেখুন মাকসুদুল হোসেন তুষারের তথ্যচিত্রে। গ সার্কেলের সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম বলেন, সকাল 8:30টার দিকে পূর্বাচল উপশহরের লেকের পাড়ে স্থানীয় অজ্ঞাত এক নারীর লাশ ভেসে থাকতে দেখে এবং পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে পুলিশ এসে লাশটি উদ্ধার করে। তবে তাৎক্ষণিকভাবে নারীর নাম পরিচয় পাওয়া যায়নি। লাশটির নাম পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। পুলিশের এই কর্মকর্তা আরও জানান, লাশটির শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন রয়েছে। লাশটি ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর বিস্তারিত বলা যাবে।
অলরেডি আমরা অতিরিক্ত চেকপোস্টের ব্যবস্থা করেছি এলাকায়। পাশাপাশি আমাদের অন্যান্য যে আইন শৃঙ্খলা র্যাব থেকে শুরু করে অন্যান্য বাহিনীরও চেকপোস্ট এই এলাকায় আছে। তো এগুলো আসলে আমি বলবো বিচ্ছিন্নই ঘটনা। এখন অনেক ক্ষেত্রে হয় যে আপনার হত্যাকাণ্ডগুলো ঘটতেছে অন্য জায়গায়, এই এলাকাটা জানেন যে জায়গা জমি সংক্রান্ত বিষয়, লাশগুলো এখানে ফেলে রাখার একটা স্থান হিসেবে। তবে আমরা আরও বেশি সতর্ক হব এবং আমাদের
এই ছিল আজকের প্রতিবেদন। সরাসরি প্রতিবেদন দেখার জন্য ভিজিট করুন www.channela1.com অথবা ওটিটি প্ল্যাটফর্ম জাগোবিডিতে এবং যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। পরবর্তী প্রতিবেদনের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Channel A1, হৃদয়ের স্পন্দন।